আদর্শ হোক দুর্গা মাতর পার্বন আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশে কষ্ট রাখ পুতুল খেলে কাজ নেই মা খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল্লা করে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা মূড়ক চুলকি সাজে স্পিষ্ণ কাঁটায় নুখির আগাই রাখিস ধার পোশাক নতুন কিম্বা ছেড়া তিন গেথিলিস গোটা চাল অনেক হলো বোধ জাগড়ো অনেক হলো মিটিল শোক এবার নিয়ে মাচার দায়ে যুদ্ধটা তোর একার ইতিউ যেতি পাঁচ মিছে শোক এমন মিথ্যে বলা পাপ পৃথিবী চড়া কেটের মাঝখানে কীটনাশকের গৌর অভাব চেষ্টা তবু রাখিস যার হাড়ারাবে লাগে খামিস না দুলফিতে নয় এবার নেই অস্ত্রে সাজিস দুগ্গা মা ঘরে ঘরে কনি সা আমার নিস্পুজেই সত্যতা বিবর্তনে টিকতে গেলেই অভিযোজন সার কথা